আমি করলে তো আর বেশি হয়, খালি বড় বেটা বড় বেটা করে, বড় বেটা তো আজকে মান সম্মান শেষ করে দিল। আব্বা করে গেছে, আব্বা?
এর বেন আরো কি হলো, এত মেজাজ দেখাবেন কেন?
হ, কই গেছে ক?
ওই ওই পাশে বসে আছে।
ও ভাই, তোমরা চিন্তা করেন কেন গো?
আমি তো ওটাই চিন্তা করবে নকছি, চিন্তাই আমি বাঁচি না, বুঝছ?
খালি তো বড় বেটা বড় বেটা করস, আজকে কি হয়েছে ঘটনা জানস?
তুই কি কয় না, কি হয়েছে?
আমি করলে তো বেশি হয়, তোর বড় বেটা যে স্কুল পড়াবেন চাস, না খায় না দেয়া মেট্রিক পরীক্ষা দিবার যে কি হয়েছে শুনছস?
উড়ি বাবা।
কি হয়েছে? না, আমি তো শুনি নাই।
তোর বেটা নকল করছে, মাস্টার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
আমাক শেষ করলো, শেষ করলো রে ভাই, শেষ করলো। এই এতদিনের পরিশ্রম আমার শেষ করলো। এই গু খাওক যদি স্কুল না পড়ে, যদি আমার বেটিটাকে স্কুল পড়াইলাম হয় না, তা মনে হয় ভালা হইল হয়। না খায় না দেয় গু খাওক স্কুল পড়াছি। হ্যাঁ, তুই দেখলি না ভাই, কামলা দিয়ে দিয়ে আনি স্কুল পড়াবে নাকছি, ফিস দেই, এই বই কিনি দেই, এই ইডা দেই, ওডা দেই, যেদিন যেটা ফেদনা ধরে ওটা দেই, মোবাইল কিনি দেই, মানে যেটা চাই ওটা দেই, স্কুল পড়ুক তাও। আজ মেট্রিক পরীক্ষা তুমি অ্যাবসেন্ট করে দে মাস্টার। হ্যাঁ, ধৈর্য নেই ক, তুই ক ভাই, ধৈর্য নেই নিন কত।
এই যে ভাই, তোমাক না খেয়ে ওছুন, ছাওয়াক কি কাজে মোবাইল কিনি দেওয়া নাগে? নদীর মুড়িত যে ফ্রি ফায়ার খেলা করবা, ছাওয়াক তো মোবাইল কিনি দিছস, ফির স্কুলত যাবো, এবার একটা আনোয়ার ফাইভ কিনি দিস। এবার এলা বিএ পাস করে বেড়াই এসো।
আমি কি করি কত আমার এহে না।
আব্বা, তুমি টেনশন করিও না তো, আসুক আগে বাইর, দেখি কি হয়েছে, মাথাটা ঠান্ডা করো।
এই যা তো, ডাক দিনি আয়।
তুই তো বড় নাম আসলি, আয়, আমরা রে আয়, শিখে বলা।
আরে বা, কি শুনি এলে? হ্যাঁ? তুই পরীক্ষাত গেলি মানুষটে, হ্যাঁ? তুই এলে করার জন্য যাস তোকে? এই 10 বছর থেকে যে স্কুল পড়াবে নাকছি, এই দিনটা দেখার জন্য, হ্যাঁ? এলে দেখার জন্য। এই যে কি হয়েছে ঘটনা ক? কিসের জন্য ব্যাকে দিছে স্কুল থেকে? করিস না কেন?
আচ্ছা, বড় বেটা বড় বেটা করস, নকল ধরা পড়ছে, নকল। তো কবে নাই এই কিপটে?
এই আমার না জানটা শেষ করবো। এক আজ মারমু আজ, বুঝছো?
বসো তো, অত রাগ হচ্ছেন কেন গো? বসো
ও ভাই, তুই ছিটকে থাক গো, একা মারি ফেলাম আজ আমি। এক মারমু।
এ বা, এ আগে সহি দেহার মধ্যে তোর আব্বা এত কষ্ট করি তোক পড়াইবেছে, তোক এল্লে করে জন্য রে। এই বদমাইশ, তোর আব্বাক তুই এত কষ্টটা দিবেছস, তোর ভালা হবা? হ্যাঁ? ভাগ এতেই।
তো বন্ধুরা, অ্যাকচুয়ালি সবাই আর কি ভিডিওটা সিরিয়াসলি নিবেন না।
ভিডিওটা বানানি হয়েছে এটা বুঝে নির জন্যে। যারা মেট্রিক পরীক্ষা দেন, মেট্রিক পড়া পড়বে নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা বানানি হয়েছে। বাপ মাকে একটা আঘাত দিও না। মানে ধরো আমরা যে ভিডিওটা বানাচ্ছি, এই সিস্টেম, ধরো কোনোদিন নকল করিও না, ভালাকে পড়াশোনা করবেন, বাপ মার নাম উজ্জ্বল করবেন।
এটা কামনা করি আমরা ভিডিওটা বানানি হয়েছে। ভিডিওটা খারাপ খারাপ যাইও না, ভালাত যাইও। বাপ মা দেখো কত কষ্ট করে একটা ছাওয়াক পড়া পড়ায়, এই স্বপ্নটা কোনো সময় যেন ভাঙেন না, বাপ মার একটা আঘাত দেন না, সেই কষ্ট পায় বাপ মাটা। তার জন্যে তোমরা ভালা ভালা পড়া ভরেন, যাতে যেন বাপ মার নাম উজ্জ্বল হয়, নাকি কো মামা?
হ্যাঁ, এমন কোনো কাজ কইরো না কেউ, মানে যাতে বাপ মার মাথাটা হেট হয়। সবাই ভালো মতো পড়াশোনা করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন আর কি আমাকে সবাই। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে যেন আরেকজন পার্টনার যেন তোমার পার্টনার যেন আরেকজন পায় যেন এই কথাটা বোঝে আর কি। বাপ মাকে একটা কষ্ট দিও না।